হবিগঞ্জ জেলা আঞ্চলিক পাসপোর্ট কার্যালয়ে গতকাল যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে এবং দিনভর অভিযানে প্রথম অবস্থায় সেখানে যে দালাল রয়েছে তাদেরকে আটক করা হয় এবং তিন দালালের দেয়া তথ্যের ভিত্তিতে সেখানকার অর্থাৎ পাসপোর্ট কার্যালয়ের তিনজন কর্মচারীর নাম উঠে আসে, যারা হচ্ছেন data entry control operator Latifa Begum, নিরাপত্তা প্রহরী উসমান গনি এবং ঝাড়ুদার ঝাড়ুদার উমেশ পাল। তাদের তিনজনের নাম উঠে আসার পর যৌথ বাহিনী সেখানে অভিযান পরিচালনা করে এবং যথেষ্ট পরিমাণে তথ্য প্রমাণ নিয়ে সেখানে অভিযান চালিয়ে তাদেরকে প্রথম অবস্থায় আটক করা হয়। পরবর্তীতে সন্ধ্যার পর ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে এই তিনজনকে যে সাজা বা তাদের যে বিষয়টি নিষ্পত্তি করার পরিকল্পনা নেওয়া হয়, কিন্তু ভ্রাম্যমাণ আদালতের জন্য যে নির্বাহী ম্যাজিস্ট্রেট সেখানে উপস্থিত হয়েছিলেন শাইখুল ইসলাম, তিনি যেটি জানিয়েছেন ভ্রাম্যমাণ আদালতের যে আইন রয়েছে সেই আইনের ভিত্তিতে তাদের সাজা দেওয়ার যে এখতিয়ার সেটি নেই। ফলে তিনি যে নির্দেশনা দিয়েছেন যে এই তিনজন ব্যক্তির বিরুদ্ধে যেন নিয়মিত মামলা রুজু করা হয় সেজন্য সদর থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছেন তাকে নির্দেশ দেওয়া হয়। তবে আজকে যে জটিলতাটা তৈরি হয়েছে যে যে যেহেতু তাদের যে অপরাধ রয়েছে সেই অপরাধটি ফৌজদারি আদালতের ফৌজদারি কোনো ধরনের কোনো অপরাধ নয়, সেই ক্ষেত্রে সদর থানা আসলে তাদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা নিতে পারবে না। এই ক্ষেত্রে যেহেতু তারা দুর্নীতির সঙ্গে জড়িত সেই ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনকেই তাদের বিষয়ে যে আইনি ব্যবস্থা সেটি নিতে হবে। তবে এই ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশন যেটি বলছে যে আপাতত তারাও আসলে তাদের বিরুদ্ধে কোনো ধরনের আইনগত ব্যবস্থা তারা নিতে পারবে না, কেননা তাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছ থেকে প্রথম অবস্থায় অনুমতি আনতে হবে এবং আজকে বিকেলে তারা তাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা কর্তৃপক্ষ রয়েছেন তাদের কাছে তাদের বিষয়ে যে ব্যবস্থা নেওয়ার বিষয়টি সেটি লিখিতভাবে জানানো হয়েছে। সেটি আসার পর হয়তোবা তাদের বিষয়ে সিদ্ধান্ত বা ব্যবস্থা যেটি নেওয়ার বিষয় সেটি আসতে পারে। তবে আজকে যেহেতু বৃহস্পতিবার, আগামীকাল শুক্রবার এবং শনিবার দুই দিন কিন্তু বন্ধ, এরপরও পূজার পূজাসহ আরও বেশ কিছু বিষয়ে সরকারি ছুটি রয়েছে। অন্যদিকে যেটি বলতে হয় যে এখন পর্যন্ত যেহেতু তাদের বিরুদ্ধে মামলা বা আইনগত যে ব্যবস্থা সেটি নেওয়া হয়নি, তবে চুয়ান্ন ধারায় তাদেরকে আদালতে পাঠানো হয়েছিল এবং আদালত তাদের আদালতের কাছেও তারা কিন্তু জামিন প্রার্থনা করেছেন, কিন্তু আদালত তাদের জামিন না মঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন এবং আগামী রোববার তাদের বিষয়ে যে শুনানি সেটি অনুষ্ঠিত হবে। এবং সে যেহেতু এখন পর্যন্ত মামলা হয়নি, শুক্রবার শনিবার বন্ধ রয়েছে, সেই ক্ষেত্রে আসলে যদি মামলা না হয় তাহলে যে জটিলতা বা যে মানুষ সাধারণ মানুষের যে প্রত্যাশা ছিল সেটি আসলে পূরণ হবে কিনা সেটা নিয়ে আসলে একটি শঙ্কা তৈরি হয়েছে।